ভাই আছে আর পরিবারে মা আছে। মা সেলাই মেশিনের কাজ করেই রত্নাকে বড় করেছে। রত্নার বিয়ের বয়স হয়েছে, রত্না যে বিয়ে করবে সেই অবস্থা তার পরিবারে নেই। তার মামা খালু সবই আছে, কিন্তু তারা খুব পয়সাওয়ালা। পয়সাওয়ালা হলেও তাদের যে এত অবস্থা খারাপ, তারপরও তাদের এই দুর্দিনে কেউ একটু পাশে দাঁড়ায় নাই। তো রত্না এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে মানুষটি যদি তাকে জীবনসঙ্গী করে ঘর সংসার করতে চায়, রত্না তাকে বিয়ে করতে রাজি আছে। তার বয়স যেমনই হোক কোনো সমস্যা নেই। এর মতো হতে পারে যে বিয়ে করেছে কিন্তু ঘরে অশান্তি, এখন বাইরে একটু সুখ চায়, এমন কোনো পুরুষ যদি পায় রত্না বিয়ে করতে আপত্তি নাই। রত্না পড়াশোনা করে নাই, রত্না আরবি পারে, বাংলা ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করেছে। কিন্তু রত্না তার ভাইকে নিয়ে অনেক স্বপ্ন দেখে যে তার ভাইকে বড় করে ডাক্তার।